পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
দেখি দেখি, একটু জায়গা দিন তো, একটু সাইড দিন তো। এক্সকিউজ মি, একটু সাইড দেন দেখি।
তুমি কি ক্লান্ত?
না, ঠিক আছে।
এখানে এসো।
একটু যেতে দিন, যেতে দিন প্লিজ।
আমি যদি জানতাম যে এত দূরে, তাহলে তোমাকে আসতেই দিতাম না।
জানি ব্যবসার কাজে তুমি অভ্যস্ত নও, পণ্যের যোগানও খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে দেয়ালও টপকাতে হতে পারে।
দেয়াল পাড়ি দিতে হবে?
হুম। ওরা গটগট করে ভেতরে ঢুকে গেল। এই যে ভাই শুনুন তো, এই মোজাগুলো কি এই কারখানার তৈরি? এগুলো না শুধু সাংহাইতে বিক্রি হতো, এখন কি খুচরাও বিক্রি করে তারা?
ও হ্যাঁ, তুমি যা বললে তা তো পুরনো গল্প। এখন নতুন কারখানার পরিচালক হয়েছে।
আমাদের সিদ্ধান্ত ঠিক ছিল। চলো।
আমাকে একটু সাহায্য করুন, এই ব্যক্তির তথ্য দিয়ে সাহায্য করুন, খুব জরুরি দরকার। তার নাম হলো লু ইউজু। সিস্টার, আমাকে একটু সাহায্য করুন প্লিজ।
আমরা রোগের তথ্য দিতে পারি না।
আসলে ওই রোগী আমার খুব ভালো বন্ধু। আমার কথা শুনুন, সত্যি এটা জানা খুব জরুরি, দয়া করে বোঝার চেষ্টা করুন। সিস্টার, আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি।
আমাদের হাসপাতালের নিয়ম অনুযায়ী এটা নিষেধ, বুঝতে চেষ্টা করুন।
ধন্যবাদ।
কমরেড, আপনি এখানে বসুন আর এটা পূরণ করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ, বসো।
পণ্য নেবার জন্য লাইনে দাঁড়াও, কাছে আসলে আমি তোমাকে খুঁজে নেব।
তুমি একা পারবে?
আমি চিনি এই জায়গা কেমন, যাও।
ঠিক আছে।
স্যার, ডিরেক্টর চ্যান ফোন দিয়েছেন।
তার কলটা আমার কাছে পাঠিয়ে দাও, আমি বিক্রয় বিভাগে আছি। চিয়াং হো, কেমন আছো? আমাদের এই ভাগের পণ্যগুলো কিন্তু ভালো বিক্রি হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের কাছে যথেষ্ট কাঁচামাল নেই। আচ্ছা ঠিক আছে।
আপনাদের পরিচালকের নাম কি?
মিস্টার চ্যান,
পুরো নাম?
চ্যান চিয়াং হো।
ইউজু, তাড়াতাড়ি, আমরা কাছাকাছি চলে এসেছি।
বাদ দাও, চলো বাসায় যাই।
কি হয়েছে? কেউ কিছু বলেছে?
আমি ঠিক আছি, চলো বাসায়।
একটু পানি খাও।
না, তুমি কি ঘুমিয়ে পড়েছ? ভান করো না, তুমি নাক ডাকছো না। দাসান, তুমি কেন জিজ্ঞেস করছো না আজ কাকে দেখেছিলাম?
আমি তাকে দেখতে চাই না। আমার পৃথিবী তুমি আর আমার ছেলে, আর সাধারণ একটা জীবন। বিশ্বাস করো তো আমাকে, করো না?
এবার খাওয়ার আগে আমি আমন্ত্রণ জানাতে চাই উপপরিচালক ইয়ানকে নতুন বছরের শুভেচ্ছা বিনিময়ের জন্য। একটা মৌসুমি তুষারপাতের মানে হলো একটা পরিপূর্ণ বছর। এখন জানালার বাইরে তুষারপাত হচ্ছে, এর মানে হচ্ছে সামনের বছর আমাদের কারখানা আরো ভালো হবে। আমি এখন এখানে উপস্থিত আমার সব ভাই এবং বোনদেরকে জানাই নতুন বছরের প্রাণ ঢালা শুভেচ্ছা।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আপনি তো একটা কথাও বললেন না।
সারা বছর আপনারা অনেক পরিশ্রম করেছেন। পরিচালকের পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
সবাই পান করুন, নতুন বছরের শুভেচ্ছা। সবাই এখনো আমার দিকে তাকিয়ে আছেন কেন? আমি জানি আপনাদের কিছু বলার আছে। এই বছরে পার্টি টেবিলের মাছটা দেখুন, সবাই খুব ভালো করে দেখুন মাছটাকে। এই খাবার থেকে একটা বিষয় সবাই খুব ভালোভাবে লক্ষ্য করবেন, আর সেটা হচ্ছে আমাদের কারখানা অনেক লাভ করেছে। কেউ কেউ জিজ্ঞেস করবেন, যেহেতু আমাদের কারখানা লাভ করেছে তাহলে কিছু বোনাস দেওয়া উচিত। এই ব্যাপারটা নিয়ে সবাই ভাবছেন, বোনাস কি আসলেই দেয়া হবে নাকি? সত্যি বলতে কি, কারখানার নেতা হিসেবে আমরা অনেক বড় একটা ঝামেলার মধ্য দিয়ে গিয়েছি, কারণ কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী এখানে কোনো বোনাস দেওয়া হবে না। কিন্তু বারবার গভীর পর্যালোচনার পর এবং বারবার বিবেচনা করে, বারবার গবেষণা করে আমরা এই সিদ্ধান্ত।
পরিচালক, আমাদেরকে আর অনুমানের মধ্যে রাখবেন না।
ঠিক আছে, তাহলে সরাসরি বলি, আমাদের সতর্ক বিবেচনা, আলোচনা ও গবেষণার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি। শিয়াওলি, দরজাটা আগে বন্ধ করো। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকের এই পার্টি শেষ হবার পর তোমরা বোনাস আনতে আমাদের কারখানার অর্থ বিভাগে যাবে।
Happy new year!
কি হয়েছে? বিষণ্ণ দেখাচ্ছে কেন আপনাকে?
তুমি তো সবাইকে খুশি করলে, কিন্তু তোমার ঝামেলা এখন থেকে শুরু হবে।
হ্যাঁ,
আমি তোমাকে বলেছিলাম এভাবে বোনাস না দিতে। তুমি তোমার ক্ষমতার অপব্যবহার করছো, তাই না?
এটা বসন্ত উৎসব, আমাদেরকে খুশি ছড়িয়ে দিতে হবে। চিন্তা করবেন না, এত চিন্তা করবেন না। আসুন একটু খেয়ে নিই। ধন্যবাদ ইয়ান সাহেব, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ তোমাকে।
Happy new year. হুম,
তোমাকেও। চিয়ার্স।
আমি প্রথমে এই টেবিলে একটা টোস্ট প্রস্তাব করছি, ঠিক আছে? নিয়ে নাও, চিয়ার্স। এসো এই table, cheers. One two three, cheers.
ধন্যবাদ তোমাকে। চেং হো, তুমি আমাদের সবাইকে মাতাল বানালে, তুমি মাতাল হলে না। মনে হচ্ছে আমি ওকে কোথাও দেখেছি।
হ্যাঁ, তুমি ওকে দেখেছ পাঁচ থেকে ছয় বছর আগে। সে প্রায় আমাদের কারখানায় পণ্য নিতে আসতো। সে সামনের দেয়াল টপকাতো আর ভেতরে আসতো। আমি ওর সাথে অনেকবার এসেছি।
না, ভুল হচ্ছে। সে এখানে দুই মাস আগে এসেছিল আর বিক্রয় বিভাগে একটা ফর্ম পূরণ করেছিল। আমার পরিষ্কার মনে আছে, সে গর্ভবতী ছিল আর তার স্বামীও তার সাথে ছিল।
ইয়ান, এটা মজা করার মতো কোনো বিষয় না।
না, আমি মজা করছি না, আমার স্মৃতিশক্তি খুব ভালো। ওটা ওই ছিল, সে এখানে দুই মাস আগে এসেছিল যখন তুমি ব্যবসার কাজে বাইরে ছিলে।
চিয়াং হো, কি হলো তোমার?
তোমাদের মধ্যে কে আমাকে গত দুই মাসের অর্ডার শিটের তথ্য দিয়ে সাহায্য করতে পারবে?
কিছুই খুঁজে পাওনি? অসম্ভব।
সত্যিই কিছু খুঁজে পাইনি।
চিন্তা করো না, একটু পানি খাও।
কেন কোনো নোট থাকবে না? তুমি না বলেছিলে ছিল? ওই লোক কি লিখেছিল? কি লিখেছিল ওই লোক?
ও ওটা নিজে সই করেছিল, আমার পরিষ্কার মনে আছে।
হুম
ও পণ্যগুলো নেয়নি, এটা বাতিল নোট ছিল। এইখানে থাকতে পারে, একটু দেখো,
হুম পেয়ে গেছি।
দেখো তো এর মধ্যে ঠিকানা আছে কিনা। আরে তোমার তো শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে।
দাসান, দাসান, তোমার টাকা নাও।
কার টাকা?
তুমি ভুলে গেছো আমাদের তখন কেবলমাত্র বিয়ে হয়েছিল, মনে নেই? আমি টাকা ধার নিয়েছিলাম তোমার কাছ থেকে, নাও।
আমরা কি স্বামী স্ত্রী?
অবশ্যই আমরা।
তাহলে
এই, কি করছো তুমি? তুমি ছিঁড়ে ফেলেছিলে। তুমি এত রাগী কেন? আমার ছেলে, আমার বাচ্চা, আমার সোনাটা। কি
আর এরকম করবে না, আমার খারাপ লাগে।
তোমার চিন্তা রেখা দেখো, ভ্রু এমন করে না, রাগ করো না, ভুলে যাও ওগুলো। বাবু দেখো, তোমার বাবা টাকা চায় না, সব তোমার, এই যে লুকিয়ে রাখো।
আমার ছেলে, আমার লক্ষ্মী ছেলে, আমার ছেলেটা, আমার ছেলেটা। দেখো।
পরিচালক দেখুন, পুতুলটা একদম জীবন্ত।
পুতুল দেখো না, মোজার দিকে মনোযোগ দাও। দেখেছো এক জোড়া মোজার কি দাম?
এক জোড়ার দাম বারো ইউএন।
এক জোড়া মোজার দাম বারো ইউয়ান। এগুলো কি সোনা দিয়ে তৈরি নাকি?
দেখুন না পুতুলটা কত জীবন্ত।
হ্যাঁ, চলো যাই।
এটা বাস্তব।
স্যার, ভেতরে যেতে হবে, এই যে এইদিকে ভেতরে।
আমাদের মোজাগুলো একটু দেখুন, একটু দেখুন।
さあ皆さん、寄ってらっしゃい、見てらっしゃい。この織物機、日本ジャガードの最新機種でございます。この機械、多種多様な機能を搭載しております。皆様のお好みの色、柄の情報を入力するだけで、素晴らしい織物が作ることができます。
এটা হলো জ্যাকওয়ার্ড মেশিন। এর মধ্যে সব ধরনের ব্যবস্থা আছে। বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার মাধ্যমে এটা নানা রকম ফুল তৈরি করতে পারে, সব ধরনের বিচিত্র রঙে। প্লিজ আপনারা সবাই দেখতে পারেন।
পরিচালক, হ্যাঁ পরিচালক,
হ্যাঁ,
আপনি এখনো কিভাবে সুন্দরী মেয়েদের দেখার সময় পান? আমাদের কোনো মোজাই বিক্রি হয়নি।
তুমি শুধু চোখে সুন্দরী মেয়ে দেখো, আর আমি দেখি মেশিন।
পরিচালক, মেশিনটা খারাপ না।
আপনারা কিভাবে ভাবলেন আমি একজন খারাপ লোক? আমি সত্যি বলছি, আমি ওই মেয়েটাকে দেখছিলাম না, আমি দেখছিলাম মেশিনটাকে।
হ্যাঁ ভাই, আপনারা ভুল করছেন। আমাদের পরিচালক শুধুমাত্র মেশিনটা পরখ করছিলেন।
না, এটা ঠিক না। উনি ম্যাডামের পায়ের দিকে অনেকক্ষণ তাকিয়েছিলেন।
এর কারণ হলো মোজা তার পায়ে পড়া আছে। যদি সে তার মুখে মোজা পড়তো তাহলে আমি তার মুখের দিকে তাকিয়ে থাকতাম। ধন্যবাদ, আমাদের সাহায্য করার জন্য ধন্যবাদ। নইলে আমরা দুজন এখনো ওখানে আটকা পড়ে থাকতাম। আপনার প্রতি আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আপনি আমাকে খাওয়াচ্ছেন মেশিনের তথ্য নেওয়ার জন্য?
আমি বলেছিলাম আমাদেরকে আরো বড় রেস্তোরাঁয় যাওয়া উচিত ছিল।
তুমি খাওয়াতে। সাংহাইয়ের বড় রেস্তোরাঁগুলো অনেক দামি। আমরা দুজন তো কেবল বিক্রি করে বেড়াচ্ছি, আমরা শুধুই বিক্রেতা। আমাদের হাতে আসলে এত টাকা থাকে না অতিথি আপ্যায়নের জন্য। দুঃখিত, খুবই দুঃখিত।
আপনাদের এমন ছোট একটা মোজা কারখানা যে আমি কখনো নামই শুনিনি। আপনি এত বড় একটা বাণিজ্য মেলায় দোকান খুলতে সাহস করলেন। আপনার সাহসের প্রশংসা করতে হবে।
হ্যাঁ, সেটা পুরোটাই আমাদের পরিচালকের ভাবনা।
হ্যাঁ, এটা আমার ভাবনা, আমি কারখানার পরিচালক। আচ্ছা, তাহলে আনুষ্ঠানিকভাবে আমার পরিচয় দেয়া যাক। আমি চেন চিয়াং হো, আর আমি এই নামেই পরিচিত।
ডিরেক্টর চেন, আপনি কি জানেন মেশিনটার দাম কত হতে পারে?
আমি জানি এটার দাম কয়েক লাখ ইয়েন। আর এমবিতে দাম যেন কত?
ত্রিশ হাজার এমবির বেশি।
হ্যাঁ, ঠিক আছে।
এখনো জানতে চাইছেন?
কিনতে হলে আমাকে তো এসব জানতেই হবে।
গত কয়েক বছরে তুমি অনেক কিছু অর্জন করেছিলে, অন্য যে কোনো কারখানার পরিচালকের চেয়ে অনেক বেশি। আমি তোমার প্রশংসাও করেছিলাম, কিন্তু তুমি কি জানো অনেকেই তোমার বিরুদ্ধে কমপ্লেন করেছিল?
যদি তারা অভিযোগ করতে চায়, আপনার আমাকে তা বলা উচিত। আপনি বলেননি কেন? আপনি কি করছিলেন?
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。